Ajker episode নীরব বাংলো। episode পুরোটা শুনুন। তাহলে শুরু করা যাক episode।
সুদীপ্ত একটা পুরনো বাংলো কিনেছে, শহর থেকে অনেক দূরে, অজানা গ্রামের প্রান্তে। বাংলোটার নাম নীলমণি হাবেলি, কিন্তু স্থানীয় লোকেরা বলে নীরব বাংলো, কারণ রাত নামলেই এখানে এক অদ্ভুত নীরবতা নেমে আসে, যেন প্রকৃতিও নিঃশব্দে সরে যায়। প্রথম দিনই পাড়ার একজন বৃদ্ধ তাকে সাবধান করে বলেছিল, সাহেব, সন্ধ্যার পর বাংলোর পশ্চিম ঘরটা বন্ধ রাখবেন, ওই ঘরটা ঠিক নয়। সুদীপ্ত এমন কথা বিশ্বাস করে না। সে বিজ্ঞানের ছাত্র, অন্ধবিশ্বাসে চলে না। রাতে খাওয়া দাওয়ার পর সে বাংলোর ভেতরটা ঘুরে ঘুরে দেখতে লাগলো। ঘরগুলো বেশ পুরনো, দেওয়ালেও ছাঁচ ধরেছে, মেঝেতে ধুলো জমে আছে। এক ঘরের দরজা বন্ধ, তালাও লাগানো। এটা সেই পশ্চিম ঘর। জানালার ফাঁক দিয়ে উকি মারতেই দেখতে পেল ঘরের ভেতরে পুরনো কাঠের দোলনা আর চারিপাশে ছড়ানো পুতুল। সবার চোখ যেন এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে হঠাৎ চমকে উঠল। দোলনাটা যেন একটু নড়ল, বাতাসে দুলছে নিজেকে বোঝালো সে। যদিও জানালাগুলো সবই বন্ধ ছিল। রাত বাড়ল। হঠাৎ টিক টিক শব্দে তার ঘুম ভেঙে গেল। ঘড়ির শব্দ না, বরং ঘরের ভেতর থেকে কারো হাঁটার শব্দ। সে বিছানা ছেড়ে বেরোলো, বারান্দায় গিয়ে দাঁড়ালো পশ্চিম ঘরের সামনে। হঠাৎ ঘরের দরজায় ঠক ঠক করে তিনটি ধাক্কা। সে ঘেমে উঠল, পা যেন জমে গেল। পরক্ষণেই সব শান্ত। চাঁদের আলোয় বাংলোটা যেন হিমশীতল হয়ে গেছে। পরদিন সকালে পাড়ার এক কাকিমা এলো সুদীপ্তকে দেখে। তিনি ফিসফিস করে বললেন, ও ঘরে একসময় একটা ছোট্ট মেয়ে থাকতো, নাম ছিল নীলমণি। তার মা তাকে দোলনায় বসিয়ে ঘরেই বন্ধ করে রাখত, কেউ যাতে তার মুখ না দেখে। কেন? জিজ্ঞাসা করলো সুদীপ্ত। সে মেয়ের মুখে নাকি হাসি ছিল না, ছিল শুধু গা ছমছমে চোখ। একদিন হঠাৎ সে মারা যায় ঘরেই। তারপর থেকেই তার আত্মা ঘুরে বেড়ায়। বিশেষ করে যারা ঘরটা খোলে তাদের ওপর রাগ করে সে। সুদীপ্ত হেসে উড়িয়ে দিল, এসব গল্পে আমি বিশ্বাস করি না।
রাতে আবার শব্দ। এবার দরজা খুলে সে সাহস করে ভেতরে ঢুকল। ঘরটা শীতল, অন্ধকার। পুরনো দোলনাটা নিঃশব্দে দুলছে। হঠাৎ একটা পুতুল গড়িয়ে এলো তার পায়ের কাছে। সে মাটি থেকে তুলে নিয়ে দেখল পুতুলের চোখ নেই। দোলনার একপাশে একটা পুরনো আয়না ছিল। সে পিছনে তাকাতেই দেখে তার পাশে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা জামা, ফ্যাকাশে মুখ আর বড় বড় কালো চোখ। সে চিৎকার করে পেছনে ঘুরে তাকালো, কিন্তু কেউই নেই। সেদিন রাতেই সে সিদ্ধান্ত নিল সকালে চলে যাবে। কিন্তু গভীর রাতে তার গলায় চাপ পড়ল। কেউ যেন বিছানার উপর উঠে বসে তার গলা টিপছে। চোখ মেলে দেখে সেই ছোট্ট মেয়ে, মুখে এখনও সেই শূন্যতা, চোখে হাহাকার। সে হাতে একটা টর্চ নিয়ে জ্বালাতেই মেয়েটি মিলিয়ে গেল। ভোরে গ্রামের একজন লোক এসে দেখল সুদীপ্ত বাংলোর দরজার বাইরে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার ঘাড়ে নখের দাগ আর চোখে ভয় জমে আছে। পাড়ার লোকেরা জানে, নীরব বাংলো আবার এক নতুন অতিথিকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। গল্পটা শোনার জন্য আপনাদের ধন্যবাদ।